আসেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনে কারীমের মধ্যে কয়েক জায়গায় বলতেছেন, আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া সুম্মা ইস্তাওয়া আলাল আরশ। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের উপরে উঠেছেন, আরশে আজিমের উপরে উঠেছেন। আপনি বললেন না না না, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের উপরে উঠতে পারে না। আল্লাহ তো আমাদের ইমাম বুখারী মাদ্রাসায়ও আছে, কুমিল্লায়ও আছে, ঢাকাও আছে, চট্টগ্রামেও আছে, সব জায়গায় আছে, আরশের উপরে কেমনে উঠছে? আল্লাহর কথার সাথে আপনি ব্যক্তির ব্যাখ্যাকে, গায়রুল্লাহর ব্যাখ্যাকে আল্লাহর কথার সাথে মিলাই ফেলছেন। কথাটা বুঝে এসছে? আল্লাহর কথা আল্লাহ নিজেই বলছেন, আমরা দেখি নাই, জানি না, শুনি না, আমরা আল্লাহকে কোনোদিন দেখি? আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে আমাদেরকে জানাইতেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আরশের উপর কি উঠেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাইতেছেন শেষ রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আকাশে অবতরণ করেন, নেমে আসেন। আল্লাহ পাক কোরআনে কারিমে জানিয়েছেন, কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিআন্নাকা কিবলাতান তারদাহা। ও নবী, নামাজের ভিতরে আমি আপনারে দেখতেছি বারবার খালি আকাশের দিকে তাকাইতেছেন। কেন আকাশের দিকে তাকাইতেছেন? কারণ আপনার কাছে ওহী আসে আকাশের দিক থেকে। আমি আল্লাহ ফিস সামা, আকাশে। ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেন, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের প্রত্যেক মুসলিমের আকীদা হবে আল্লাহু ফিস সামা ওয়া ইলমুহু ফি কুল্লি মাকান। আল্লাহ রাব্বুল আলামিন আকাশে। এখন আল্লাহ বলেন আকাশে, আপনি জোর করে কোন না না আকাশে না, আল্লাহ সব জায়গায়, আল্লাহ সব জায়গায় বিরাজমান। এই আকীদা, এই বিশ্বাসের নাম কি? শিরিক। মানুষ মারা যাওয়ার পরে, গায়রুল্লাহ মারা যাওয়ার পরে আপনাকে আমাকে কিছুই দিতে পারেন না, কিছুই করতে পারেন না, কিছুই করার ক্ষমতা তার নাই। এখন সে নিজেই আমার আপনার মহতাজ। আমি আপনি যদি একটু দোয়া করি সে সেটা পাবে, কিন্তু সে আমার জন্য দোয়া করবে, আমাকে কিছু দিবে, এই পাওয়ার, এই ক্ষমতা ওই ব্যক্তির আর নাই। কিন্তু আমি মনে করতেছি না না, এই লোক মারা যাওয়ার পরে এই লোকের পাওয়ার আরো বেড়ে গেছে। মারা যাওয়ার পরে পাওয়ার।
আমাদের দেশের পীর সাহেবের জিন্দার থেকে মরলে পাওয়ার বাড়ি যায়, জীবিত পীরের চেয়ে মরা পীরের পাওয়ার বেশি, এটা জানেন? দেখবেন জীবিত পীরের নামে যত মান্যত হয় তার থেকে শত শত গুণ বেশি মান্যত হয় মরা পীরের নামে। জীবিত পীরের নামে বেশি মান্যত হয় না, যা মান্যত হয় মরাটার নামে। তা বিজনেস চালায় জিন্দারা, কিন্তু বিজনেসের কেন্দ্রবিন্দু মরাটা। বিজনেসের কেন্দ্রবিন্দু কোনটা? মরাটা, যেটা মারা গেছে সেটা। কিন্তু ব্যবসাটা পরিচালনা করে যারা জীবিত তারা। তো কারণ মৃত ব্যক্তিটা তো আর কিছু জানেও না, শুনেও না, তার নাম বিক্রি করি তাকে দিয়ে তারা ব্যবসা চালায়, কিন্তু তার তো আর এই দুনিয়া সম্পর্কে কোনো খবর নাই। তাহলে এই যে মানুষটা মারা গেল, তিনি আল্লাহর ওলি হন, যাই হন, যত বড় নেককার হন, সলেহীন হন, তিনি মারা যাওয়ার পরে কিছু দিতে পারেন না। যদি বলেন যে না দিতে পারে, এই বিশ্বাসের নাম কি? শিরিক। যদি বলেন না উনি আমাদের বড় বুজুর্গ ছিলেন, উনি বড় আলেম ছিলেন, ওনার কবরের পাশে গিয়ে একটু মোরাকাবা করলে ফয়েজে বরকত চলে আসবে, ফয়েজে বরকত এসে যাবে। কবরের পাশে যায় যদি আমি একটু ধ্যান করি, মোরাকাবা করি, ধ্যান করলে কি আসবে? কথা বোঝা না। ফয়েজ আসবো। ফয়েজে বরকত নাম শুনেন নাই? ফয়েজের নাম শুনেন নাই? রুহানি ফয়েজ আসে। কবরের থেকে কি আসে? রুহানি ফয়েজ আসে। এই জন্য দেখবেন অনেক আলেমেরা পর্যন্ত কবরের পাশে যায় ধ্যানে বসে থাকে, কবরের থেকে রুহানি ফয়েজ আসার জন্য, রুহানি বরকত আসার জন্য। এই রুহানি ফয়েজের বিশ্বাস শিরিকি বিশ্বাস। রুহানি ফয়েজের বিশ্বাস কি বিশ্বাস? মারা যাওয়ার পরে রুহানি ফয়েজ, কোন ফয়েজ কবর থেকে আসার সম্ভাবনা। যদি রুহানি ফয়েজ আসতো তো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন চব্বিশ ঘন্টা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের পাশে বসে থাকতেন। যদি জমিনে এরকম রুহানি ফয়েজের সম্ভাবনা থাকতো তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর থেকে রুহানি ফয়েজ আসতো। কিন্তু সাহাবায়ে কেরাম কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের পাশে গিয়ে বসে থাকতেন না। সাহাবায়ে কেরাম কবরের পাশে যাইতে বসে থাকতেন না, শুধু সালাম দিয়ে জিয়ারত করে চলে আসতেন।
এরকম হাজারো বিশ্বাস আমাদের সমাজে শিরকি বিশ্বাস আছে কিনা? লক্ষ লক্ষ মানুষ গায়রুল্লাহকে সাজদা করে, করে না? কবরের সামনে, মাজারের সামনে, মাইয়েতের সামনে, জিন্দা পীরের সামনে মানুষ গিয়ে গিয়ে সাজদা করে। আবার বলে কি, এটা তো এবাদতের সাজদা না, এটা তাজিমি সাজদা। এটা কি সাজদা? তাজিমি সাজদা। এটা তাজিমি সাজদা হলেও এটা শিরিকি সাজদা। কে বলেন? এটা যেই নামেই আপনি করেন এটা শিরিকি সাজদা, কারণ গায়রুল্লাহকে সাজদা করা, যদি গায়রুল্লাহকে সাজদা করা জায়েজ হইতো তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা ইকরাম সাজদা করতেন, কিন্তু জীবনে একবারও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা ইকরাম একটা সাজদাও করেন নাই। অনেকে বলে আদম আলাইহিস সালামকে তো ফেরেশতারা সাজদা করছে, বলে না? যারা এই শিরিকি সাজদা করে এদের দলিল হলো ওইটা যে আদম আলাইহিস সালামকে তো ফেরেশতারা কি করছে? সাজদা করছে। আচ্ছা, এখানে সাজদা যে সাজদা করছেন ফেরেশতারা, এখানে মুফাসসিরিন কেরাম বলছেন এটা আমরা নামাজের মধ্যে যে সাজদা দিই এই সাজদা না, এটা সাজদার আবিধানিক অর্থে এটাকে সাজদা বলা হচ্ছে। যেমন ধরেন সালাত, সালাত মানে কি? এমনি আমরা যে নামাজ যে সাতটা অঙ্গের উপরে আল্লাহকে সাজদা দিয়ে তারপর কিয়াম করে, রুকু করে, বৈঠক করে যে ইবাদতটা করে, এটার নাম কি? সালাত। তাহলে সালাত কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সালাত আদায় করা যাবে? যাবে। আচ্ছা, এবার তাহলে আপনারা জবাব দিবেন। আল্লাহ পাক বলতেছেন।